ঢাকার চলচ্চিত্রের গ্ল্যামার কন্যা পরীমণি অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব তিনি। নিয়মিত পোস্ট করে নিজের অবস্থান জানান দেন ভক্তদের। এরই ধারাবাহিকতায় এবার বৃষ্টি ভেজা শাড়িতে উষ্ণতা ছড়ালেন এই নায়িকা। পরীমণি বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। সেখানকার বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করেন তিনি। কিছুদিন আগে পরীমনির ওয়ালে দেখা যায় পানিতে পা ডুবিয়ে বসে আছেন তিনি। পরনে শাড়ি, সঙ্গে মুষলধারে বৃষ্টি, আলগা করে দেওয়া ভেজা চুল, চোখ দুটো বন্ধ করে অনুভব করছেন বৃষ্টির ঝাপটা। সেই মুহূর্তের অনুভূতি প্রকাশ করে নায়িকা লেখেন, বসনে বর্ষার রং। সেদিন পরীমনির এই বিশেষ মুহূর্তটি শুধু ছবিতেই সীমাবদ্ধ ছিল। এবার পুরো চিত্রটির ভিডিও প্রকাশ্যে আনলেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুকে ভিডিওটি পোস্ট করেন নায়িকা। মুষলধারে বৃষ্টি ঝরছে, কোনো এক সুইমিং পুলের পাশেই পড়ি। ফ্লোরে জমা বৃষ্টির পানির মধ্যেই গুটি গুটি পা ফেলছেন। ভেজা চুলে একটু পরপর মোহনীয় চাহনি। মুখ থেকে সরিয়ে নিচ্ছিলেন ফোঁটায় ফোঁটায় পড়া বৃষ্টির পানি। ভিডিওটির সঙ্গে একটি পাতা ঝরা বৃষ্টি নামে গান জুড়ে দেন। ক্যাপশনে লিখেছেন, নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। ভিডিওটি দেখেই বোঝাই যাচ্ছে এখন নিজেকে ভালোবাসতে ব্যস্ত পরী। এমন মোহনীয় লুকে পরীমনির ভিডিও দেখে আর অনুভূতি ধরে রাখতে পারেননি অনুরাগীরা। রীতিমতো মন্তব্যের ঝড় বয়ে গিয়েছে তার কমেন্টস বক্সে। একজন লিখেছেন, ভালোবাসলে আলাদা একটা শান্তি পাওয়া যায়। পরীমনির আরেক ভক্ত লেখেন, যে নিজেকে ভালোবাসতে পেরেছে সে তার জীবনে হয়েছে।